আপনারা বলেন পুলিশ হলো জনগণের বন্ধু, কিন্তু আমি কি বলি জানেন? কোনোভাবে যদি কোনো ক্রমে কাজের ক্ষেত্রে কাজ শেষ করে দেখা গেল মধ্যরাতে আমাকে বাড়িতে ফিরতে হয়, তাহলে আমি দুইটা জিনিসের ভয় করি। পথে দুইটা জিনিসের ভয় করি। প্রথম জিনিসটা হলো ডাকাতের ভয়, মানে ছিনতাইকারী আছে না, ছিনতাইকারী, ডাকাত, এ ধরনের মানুষগুলোকে আমি ভয় করি। আর দ্বিতীয়ত ভয় করি ভাই পুলিশকে। মধ্যরাতে আপনাকে আমাকে পুলিশ যদি রাস্তায় পায় তাহলে ভাই পকেট থেকে 2 টাকা খসবেই খসবে, এই নিশ্চয়তা আপনাকে দিচ্ছি। এবার আপনারা আমাকে যেভাবেই বুঝান যে পুলিশ জনগণের বন্ধু, এটা ভাই খাতা কলমে আছে কিন্তু বাস্তবে নেই। আপনারা যদি এই প্রমাণটা দেখতে চান তাহলে একটা ভিডিও আপনাকে দেখাচ্ছি, আগে এই ভিডিওটা দেখে আসেন, তারপরে আমি কিছু কথা বলছি।
আমার ইউলেবের সামনে একটা ফুড কার্ট দিচ্ছে, আমি ছোট একটা ভাঙছে কে বলেন? আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুড কার্টের রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এক্ষুনি ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন না কি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন? আমার টাকা পয়সা দিয়ে করা না। আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কার্ড ভাঙবেন কেন? আপনি আমার কার্ড ভাঙবেন কি হইব বাবা? আমার আপু মানবাধিকার সংগঠন।
ঠিক আছে,
ঠিক আছে।
এই যে ভিডিওটা দেখলেন, একজন ছাত্র ফুটপাতে ব্যবসা করে। এখন সেই ছাত্রটার দোকান ম্যাজিস্ট্রেট গিয়ে ভেঙে দিয়েছে। স্বভাবতই সেই ছাত্রটা প্রচণ্ড হার্ড হয়েছে, আঘাত পেয়েছে, কেননা তার পরিবার চলে না, সে ওই অতটুকু ব্যবসা করে তার পরিবার চালায়। এখন ম্যাজিস্ট্রেট গিয়ে কোনো বাছ বিচার না করে, বিবেচনা না করে তার দোকানটা ভেঙে দিল। তার দোকানটা কিন্তু সরানোর জন্য সময় দেওয়া যেত, কিন্তু সেটা করা হয়নি, তার দোকানটা ভেঙে দেওয়া হয়েছে। এখন সেই ছেলে, ইয়াং ছেলে, আবেগের বশবর্তী হয়ে ক্রোধান্বিত হয়ে ম্যাজিস্ট্রেটের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে গেল। ম্যাজিস্ট্রেট সেই মুহূর্তে ক্ষিপ্ত হয়ে সেই ছেলেটাকে কী করলো, আটক করার নির্দেশ দিল, তার হাতে হ্যান্ডকাপ পরানোর নির্দেশ দিল। বেশ ভালো কথা, সেই ছেলে স্বেচ্ছায় বলেছে হ্যাঁ আমি জেলে যাব, আমি জেলে যাব, জেলে যেতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার দোকান আপনি ভাঙলেন কেন? আপনার দেশ কি আমাকে চাকরি দিবে? ভাই কথাগুলো কিন্তু বাস্তব বলেছে, যদিও এতটা উদ্ধত্যপূর্ণ আচরণ করা ঠিক হয়নি, কিন্তু কথাগুলো তো বাস্তব বলেছে। এখন পরবর্তীতে ম্যাজিস্ট্রেট যখন তাকে আটক করার ডিসিশন দিল, আটক করার নির্দেশ দিল, পুলিশ তার সাথে কি বিহেভটা করলো, কি আচরণটা করলো, মানে আটক করতে গেলে তাকে কয়েকটা কিল ঘুষি মারতে হবে, চড় থাপ্পড় মারতে হবে। এই অধিকার পুলিশকে কে দিয়েছে ভাই?
সর্বশেষ যে পুলিশটা এই যে ওকে যে ঘুষি মারলো, কিল ঘুষি মারলো, আমি বলবো এই বেটা একটা কুলাঙ্গার, এই বেটা জাতির কুলাঙ্গার। কিল ঘুষি মারার এই অধিকারটা ওকে কে দিয়েছে? কিল ঘুষি মারার এই অধিকার ও কোথা থেকে পেয়েছে? ম্যাজিস্ট্রেট তাকে আটক করতে বলছে, সুস্থ স্বাভাবিকভাবে তাকে কিন্তু আটক করা যেত, পুলিশ সেই কাজ করেনি, বরং তাকে ধাক্কা দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করে, বিভিন্নভাবে অপমান করে, কিল মেরে, ঘুষি মেরে, এইভাবে একজনকে আটক করতে হবে কেন ভাই? এইভাবে একজনকে আটক করতে হবে কেন? আটক তো সুস্থ স্বাভাবিকভাবেই করা যায়, যায় না? কিন্তু পুলিশ তো ওই যে সে কথা শুনবে না। আমরা দেখতেছি পুলিশ তাদের স্বরূপে ফিরতেছে। আগে যেরকম ছিল, দেশের মানুষদেরকে তাদের ভৃত্য মনে করতো, তাদের চাকর মনে করতো, তাদের প্রজা মনে করতো, পুলিশ কিন্তু এখন ঠিক সেরকম স্বরূপে ফিরতেছে ভাই। মাঝখানে কিছুদিন একটা চাপ ছিল, সাধারণ মানুষ প্রতিক্রিয়া দেখাচ্ছিল, যার কারণে কিছুদিন চুপচাপ ছিল, কিন্তু এখন দেখতেছি পুলিশ আবার তাদের স্বরূপে ফিরতেছে।